মোহাম্মদ সাজিদ পিতা মান্নান, মোহাম্মদ সাজিদ পিতা মান্নান, সাজিদকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারির তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারির তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ে গোছল দিবে ডলিয়া ডলিয়া, শেষ বিদায়ে গোছল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাইয়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া, মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে তুলো দিয়া রাখবে ঢাকিয়া। আপন কেউ মূর্ছা যাবে হতাশ হইয়া, আপন কেউ মূর্ছা যাবে হতাশ হইয়া। দা দিয়ে কাটিবে কেহ ছায়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ছায়ের কাঁচা বাঁশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের সাজিদ অনেক সুন্দর করে সঙ্গীত পরিবেশন করছেন। এখন পরবর্তী প্রতিযোগী মুয়াজ্জিম হোসেন, পিতা ইসমাইল। মোহাম্মদ মুয়াজ্জিম হোসেনকে একটা সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিশে মায়ায় আসো তুমি ডুবে, একবারও ভাবো নিহাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিশে মায়ায় আসো তুমি ডুবে, একবারও ভাবো নিহাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মি এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমার মনে রাখবে সবাই, তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে ভেজে, এ হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ তৌফিক পিতা জুয়েল। মোহাম্মদ তৌফিক পিতা জুয়েল, তৌফিককে একটা সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তো করলি আমার পর। সকাল দুপুর সাজে তোর কিনারে কাঁদে, সকাল দুপুর সাজে তোর কিনারে কাঁদে। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তো করলি আমার পর। সকাল দুপুর সাজে তোর কিনারে কাঁদে, ও নদী রে তুই ভাঙলি আমার ঘর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তো করলি আমার পর। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের প্রতিযোগী তৌফিক অনেক যতটুকু সম্ভব ও সঙ্গীত গাইছে। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা জানেন যে এখানে যারা প্রতিযোগী সবাই আপনাদের সন্তান, কেউ আপনাদের ভাই, কেউ আপনাদের বোন, সবাই ছোট। কারোর প্রতি কোনো উৎসাহ দিতে হবে, হাসলে তো তারা আরো হতাশ হয়ে যাবে। হাসা যাবে না, হাসা একেবারে নিষেধ। তবে তাকে উৎসাহ দেওয়ার জন্য যে কোনো কিছু করা যাবে যাতে তারা অনুপ্রেরণা পায়। এখন পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ আবিদ হাসান পিতা আলমগীর। মোহাম্মদ আবিদ হাসানকে একটা সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তুমি আসমানে প্রভু, আমি জামিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে, তবু তোমার, আমি তোমার গোলাম হব, অন্য কারো না। আমি তোমার গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রহমানির রহিম, তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতি সাগে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও। জানা কি আছে আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রহমানির রহিম, তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিন প্রতি সাজে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও। জানা কি আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের আবিদ হাসান অনেক সুন্দর গাইছে। এখন পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আবু মুসা। মোহাম্মদ আব্দুল্লাহকে তার একটা সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। মনে ঘরেতে রেখেছি যারে, তুই জানের বাসা নবী কান্দে বলে রে, তুই জানের বাসা নবী, তুই জানের বাসা নবী কান্দে বলে রে, তুই জানের বাসা নবী কান্দে বলে রে। মোরা জুটি ডানা বলা পাখি হতাম, পূর্ব দিনা দেখাই নবী উড়ে যাইতাম। মোরা জুটি ডানা বলা পাখি হতাম, পূর্ব দিনা দেখাই নবী উড়ে যাইতাম। ঈদের জুড়ে দেখতাম আমি নয়নে অপরে, তুই জানের বাসা নবী কান্দি বলা রে, তুই জানের বাসা নবী কান্দি বলা রে।
মাশাআল্লাহ, আমাদের আব্দুল্লাহ সুন্দর একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন। মোহাম্মদ জুবাইদ ইসলাম, পিতা শফিকুল, জুবাইদকে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে কেহ আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে কেহ আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে কেহ আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের এই পালকিখানা উঠানে রাখিয়া, মসজিদের এই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে তুলু দিয়া রাখবে ডাকিয়া। মসজিদের এই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে তুলু দিয়া রাখবে ডাকিয়া। আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ।